আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি P S P physiotherapy and laser therapy সেন্টারে, ডাক্তার স্বপন চন্দ্র সাহা। দেখতে পাচ্ছেন ওনার চেম্বারে আমি ঢুকে গেলাম। যদি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কেউ বলেন যে ফিজিওথেরাপি কোথায় ভালো, কোথায় করব, সেটা সেটা আমি বলবো এক নামে আপনারা পিএসপি ফিজিওথেরাপি সেন্টারে চলে যাবেন। সেখানে আছে আমাদের প্রিয় একজন ডাক্তার স্বপন চন্দ্র সাহা। উনি একজন ভালো মানের ডাক্তার আমি মনে করছি ফিজিওথেরাপির জন্য। সো আমি আসলে আপনাদেরকে এক নজরে দেখাবো ওনার সেন্টারটা এবং কত আইটেমের ফিজিওথেরাপি এবং লেজার থেরাপি আছে উনি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখুন এবং ওনার কার্যক্রমটাও আপনারা দেখতে পাবেন। এখনো যে রিসিপশনে আপনারা প্রথমে ঢুকে যাবেন, ওনার ভিজিটটা দিয়ে এখান থেকে ইনফরমেশন এবং রিসিপ্ট সবকিছু দিয়ে যাবেন। এই উনি স্বপন চন্দ্র সাহা, উনি এখন প্রেসক্রিপশন যাচ্ছেন, মানে উনি খুবই ব্যস্ত আছেন। আমি একটা ভিডিও করছি, তবে ওনার সাক্ষাৎকার আমি নেব। ওনার সাথে কথা বলেছি, উনি বলেছে ভাই আমি একটু আগে পেশেন্টটাকে একটু দেখি, তারপরে আপনাদের সাথে একটু কথা বলবো। সো আমি একটু আসলে ওনার সেই সেই হিসাবে আমি ওনার পুরা জায়গাটি আমি ঘুরে দেখাচ্ছি, ওনার যে ট্রিটমেন্ট নিচ্ছে এই ট্রিটমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি যেটা ট্রিটমেন্ট আসলে যত আপনার মাজা ব্যথা, কোমর ব্যথা, আপনার যদি যে গায়ে গতর যে কোনো ব্যথা, ফিজিওথেরাপি দিয়ে কোনো প্যারালাইসিস রোগীদেরকে উনি ভালোভাবে একদম সুস্থ করে দেয়। প্রত্যেকটা রোগীর সাথে কথা বললাম এবং ওনার সাথে কথা বললাম। আসলে মহিলাদের উনি মহিলারাও দেখে, তো উনি একটু ইয়েটা দিচ্ছে, লেজার থেরাপিটা অন্য কেউ দিতে পারেন, তার জন্য মহিলাটা উনি দিচ্ছে। সো একটু ইয়ের মধ্যেই, তবে আমি ওনার সাথে কথা বলছি, ওনার দেন থেরাপিটা দিয়েছে, উনি বলছে ভাই আমি অনেক ইমপ্রুভ হয়েছি এবং আমার আত্মীয় স্বজন ইমপ্রুভ হয়েছে ডাক্তার স্বপন সাহার মাধ্যমে আসছে। স্বপন সাহার সাথে একটু কথা বলেছি, উনি বলছে যে প্রত্যেকটা পেশেন্ট আমার কাজ আমার সাথে মানে পেশেন্ট হিসাবে ভালো হয়ে যাচ্ছে এবং বিভিন্ন পেশেন্ট ভালো হয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছে। এবং সবাই আসলে অনেক রোগী, আমি প্রায় যাই ওনার অনেক রোগী ওনার সাথে, ওনার আমি ট্রিটমেন্ট আমাকে অনেক আগে থেকে ট্রিটমেন্ট করছে, যে কোনো ট্রিটমেন্টই উনি আমি উপকার পাচ্ছি ওনার কাছে, তার জন্য ওনার সাথে আমি এই সবসময় কাছে এবং মানুষ হিসাবে অমায়িক একজন মানুষ আমি মনে করি। ডাক্তার স্বপন সাহার পুরো চেম্বার আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর নিখুঁতভাবে তার ট্রিটমেন্ট করে এবং নিষ্ঠার সাথে ট্রিটমেন্ট করছে। সো আমি একটু কথা বলছি ওনার সাথে। আসলে ভাই আপনি সার্টিফিকেট আছে ওনার পিছনে সবগুলো সার্টিফিকেট, কোথায় কোথায় পড়াশোনা করে কোথায় ডক্টর পাশ করেছেন এবং মৌলভীপাড়াতে ওনার বিশাল একটা আহ, ইয়া চেম্বার আছে এবং তাও তাছাড়াও উনি অন্য অন্য মেডিকেলও বসে, ঢাকা পঙ্গু মেডিকেলও বসে এবং সে আহ, ভালো একজন ডাক্তার আমি মনে করি। আপনারা যারা আসবেন চলে আসুন। আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যে কোনো ফিজিওথেরাপি লাগবে এই স্বপন সাহার আহ, কাছে চলে আসবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের জন্য আহ, দোয়া এবং ভালোবাসা রইল এবং স্বপন সাহার যেন সবসময় ভালো থাকে এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।